শুভেন্দু অধিকারী সর্বপ্রথমে বলবো, ওর ব্রেন খারাপ হয়ে গেছে, ওর পাগলখানায় পাঠানো, রাঁচিতে পাঠানো উচিত।
দয়া করে ভিডিওটি পুরোটা দেখবেন দর্শক, শেষ পর্যন্ত আপনারা অনেক কিছু জানতে পারবেন।
আমি অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব, আপনার শুভেন্দু অধিকারীর জন্য বাংলা নয় সারা বিশ্বে জুড়ে মানুষ আপনাদেরই নিন্দা করবে। ফলে এখন যদি আপনাদের দল এবং সংগঠন বাঁচাতে চান তাহলে বিজেপি এবং আরএসএস উভয় নেতাদের কাছে আবেদন, আপনার আগে শুভেন্দু অধিকারীকে হসপিটালে পাঠান, ভালো করে ব্রেনের ট্রিটমেন্ট করুন।
শুভেন্দু অধিকারীকে হসপিটাল পাঠানোর আবেদন।
নিজের দেশের মানুষ ভিক পাচ্ছে না, খাওয়া পাচ্ছে না, বাংলাদেশ নিয়ে শুভেন্দুর মাথা ব্যথা হয়ে গেছে।
নিজের দেশের মানুষ খাওয়া পাচ্ছে না, ভিক্ষা পাচ্ছে না, বাংলাদেশ নিয়ে মাথা ব্যথা।
হাসিনাকে, যে হাসিনা দেশ থেকে বিতাড়িত, ওর ভারতের লোক তো তাড়ায়নি, তাড়িয়েছে বাংলাদেশের লোক।
এই ভাইটার বক্তব্যটা শুনুন মনোযোগ দিয়ে দর্শক।
তার বিচার করবে বাংলাদেশের লোক, তার ব্যবস্থা করবে বাংলাদেশের লোক। এ আল দিয়ে ঘাস খেয়ে গাল বেড়ে চড় খেয়ে বাংলাদেশের নাম করে ভারতের মানুষকে বিভ্রান্ত করছে। আগে ভারতকে ঠিক করার জন্য তার ভূমিকা কি, সেই সঠিক বয়ানটা সে দিক, তারপরে সে হাসিনা নিয়ে ভাববে। নিজের কর্মকাণ্ড ঠিক নেই, নিজে হাসিনা নিয়ে টানছে। আরে ভাই, তুমি তোমার নিজের বাংলাটা দেখো, বাংলায় কিভাবে সংখ্যালঘুদের উপরে খুন হলো জানো না? তোমাদের দল যখন ক্ষমতায় ছিল আসানসোলে ইমাম রশিদি সাহেবের ছেলেকে প্রকাশ্য দিনের বেলা খুন করা হয়েছে।
ভারতের সংখ্যালঘু হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত অত্যাচার করতেছে শুভেন্দু অধিকারী, ময়ূখ রঞ্জন, এগুলা এই দুই কানা চোখে দেখে না, দুই অন্ধ এই দুইটা।
তোমরা দেখছো না উত্তরপ্রদেশে মণিপুরে কি হচ্ছে? তোমরা দেখছো না অন্য অন্য স্টেটে তোমাদের জন্য কি হচ্ছে? আজকে প্রতিনিয়ত ট্রেনে বাসে সব জায়গায় লাঞ্ছিত হচ্ছে সংখ্যালঘুরা, আদিবাসীরা, দলিতরা। সেখানে কিন্তু এই শুভেন্দু অধিকারীর দল কোনো ব্যবস্থা নিতে পারছে না।
না।
বাংলাদেশ নিয়ে ওদের মাথা ব্যথা, কারণ বাংলাদেশের যিনি বাংলাদেশ যে অত্যাচারিত করেছিলেন তার সঙ্গে এদের একটা সম্পর্ক ভালো, যেন তেন প্রকারে পুনরায় সে যাতে ক্ষমতা আসতে পারে, তাহলে শুভেন্দু অধিকারীর মতো বহুরূপী মানুষগুলো তারা অনেক রকম সুযোগ পাবে।
হুম হুম
সেই জন্য এটা একটা পরোচনা করে একটা পরিকল্পনা তৈরি করছে, কিন্তু এটা বাস্তবায়িত সফল হতে পারবে না। বাংলাদেশের মানুষ অত বোকা নয়, আর বাংলার মানুষও, ভারতবর্ষের মানুষও অত বোকা নয়।
ঠিক। হুম।
ভারতবর্ষের এই কারণেই তো তার দলের যে মন্ত্রী বাংলাদেশকে বলেছেন যে আপনাদের সঙ্গে আমাদের যে সম্পর্ক ছিল সেটা আরও গভীর করা হবে এবং ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন কর্মক্ষেত্রে, বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা একসঙ্গে আলাপ আলোচনার সঙ্গে আগে যেরকম ঐক্য ছিলাম, অদূর ভবিষ্যতেও আরও সুদূর মধুর করে আমরা আগাতে চাইছি।
আসলে হচ্ছে মোদির পাচাটা কুকুর হচ্ছে এই শুভেন্দু অধিকারী এবং ময়ূখ রঞ্জন ঘোষ, এই দুইটা।
দেখুন, ভারতের মধ্যেই তো একটা সময় বাংলাদেশ ছিল, কারণবশত বাংলাদেশ আলাদা দেশ হলেও এখনও পর্যন্ত বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্কিত যথেষ্ট ভালো এবং বাংলাদেশের সঙ্গে ভারতের বিভিন্ন খাদ্য থেকে শুরু করে মানুষের জীবন জীবিকা থেকে চিকিৎসা থেকে বিভিন্নভাবে একটা সুসম্পর্ক আছে। সেই সুসম্পর্ক এরা এইটা রাজনৈতিক ফায়দা লোটার জন্য এটা করছে।
ঠিক।
কারণ খুব পরিষ্কারভাবেই বলতে পারি যে এখানকার আরএসএস এবং বিজেপির বাহিনীরা গিয়ে বাংলাদেশ ধর্মীয় কোনো হিংসা চলছে না, রাজনৈতিক হিংসা সুশ্রুরি দিয়ে বাংলাদেশে যদি এই ভারত যদি সঠিক সেটা হলো নিজের ভারতবর্ষের যে সমস্ত অন্যায়গুলো হচ্ছে তার বিরুদ্ধে শুভেন্দু অধিকারী বলতে পারে না, তার বিরুদ্ধে বিজেপি বলতে পারে না।
না।
এখন মসজিদের নিচেতে খালি মন্দির খুঁজে পাচ্ছে, এখন গরুর নাম করে নানান রকম প্ররোচনা শুরু করছে।
হুম। ঠিক।
ফলে এই লম্পটদের কথা আর কি বলবে? শুভেন্দু অধিকারী নিজে কখন কি বলে ঠিক নেই। ইনি কদিন আগেই মুসলমানদের তারিফ করছিল, এখন মুসলমানদের বিরুদ্ধে বলছে। এরা ওই প্রভুর বিরুদ্ধে কদিন আগেই বলছিল যে উনি নারী ঘটিত বিভিন্ন ব্যাপারে ওরা থাকে। আজকের তার বহু ভিডিও ভাইরাল হয়েছে যে মেয়েদের নিয়ে বাসের মধ্যে নানান রকম নোংরামি করেছে, হোস্টেলে নোংরামি করেছে, তার সেখান থেকে বহিষ্কার করা হয়েছে। এরাই নোংরা জিনিসকে পছন্দ করতে বেশি ভালোবাসে, তাই তো দুধটাকে নিয়ে জলে ফেলছে আর মুখটা নিয়ে চেটে চেটে খাচ্ছে। এই হচ্ছে শুভেন্দু অধিকারীদের, এদের মেন্টালি প্রবলেম আছে, এদের ডাক্তার দেখানোটা ভালো করে দরকার।
দুধ ফেলে দিয়ে মুখ চেটে চেটে খাচ্ছে শুভেন্দু অধিকারী।
রিপাবলিকান বাংলা এবং এবিপি আনন্দ, যারা বাংলাতে প্রতিনিয়ত খুন ধর্ষণ ইত্যাদি হয়েছে, কখনো বলেনি ঘন্টাখানেক কেন পরিযায়ী শ্রমিক খুন হলো, কেন ঘন্টাখানেক অমুকের খুন হয়েছে TV90 চ্যানেলে এই রিপাবলিকান বাংলায় দেখাই বা ঘন্টাখানেক সুমন এটা দেখাই, তখন কিন্তু তারা দেখাচ্ছে না। আর বাংলাদেশে তিলকে তাল বানিয়ে বিভ্রান্ত করার জন্য এই গদি মিডিয়া কেন্দ্র সরকারের দালালি করে, বিজেপির দালালি করে আপনার TV9 Republican Bangla আর আপনার এবিপি আনন্দ দুটো চ্যানেল এটা করছে, এবং তার সঙ্গে আরও কিছু গদি মিডিয়া আছে যারা ওদের দালালি করছে বলে তারা এটা সুযোগ পাচ্ছে।
এই রিপাবলিক বাংলা আর এবিপি আনন্দ এই দুইটা চ্যানেল হচ্ছে মোদির পালিত কুকুর দ্বারা হচ্ছে পরিচালিত হয়।
কিন্তু ভারতবর্ষের মানুষ বুঝতে পেরেছে, কারণ ভারতবর্ষের মানুষ একই সঙ্গে একই বাসে, একই ট্রেনে, একই স্কুলে, একই বাজারে, একই সঙ্গে চলাফেরা, সেই ঐক্য সুন্দর ভ্রাতৃত্ববোধ নষ্ট করতে চায় না। শুভেন্দু অধিকারী শুরু থেকে আর এ পর্যন্ত জন্মলগ্ন থেকে ওর মিথ্যাচারের মধ্যে দিয়েই যুক্ত হয়ে আছে।
ঠিক,
তাহলে সে নিজেই বলতে পারবে না তার কথার কাজের মধ্যে কতটা তফাৎ, নিজে কখন কি করে নিজের কোনো ঠিক থাকে না। তো সে তো মিথ্যা কথা বলাটাই তার হলো কাজ। যাওয়ার পরে আমরা যেটা দেখেছিলাম, কিছু আরএসএস পন্থী মানুষেরা তারা এটা বিজেপির কয়েকজনের উস্কানিমূলক ঘটনাটা ঘটেছিল, সেখানে একটিও মন্দির ভাঙেনি, পাল্টা মুসলমানের 17 জন আক্রান্ত হয়েছিল, যার মধ্যে 9 জনার অবস্থা খুব খারাপ অবস্থা ছিল, যারা এখনও পর্যন্ত ইনজুরি অবস্থায় তাদের চিকিৎসা চলছে। ফলে শুভেন্দু অধিকারী যেটা বলছে তার প্রমাণ করতে পারবে না। আমি যে কথাটা বলছি আমার কথা নয়, বেলডাঙ্গার যে লোকাল হসপিটাল আছে সেটাও জানে, বেলডাঙ্গা থানার অফিসাররাও জানে এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত কিছুও জানে। শুভেন্দু অধিকারী কদিনই বলেছিলেন যে আমরা বাংলার অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে সব মানুষের অধিকারটা সমানভাবে চাই। সেই শুভেন্দু অধিকারী পরবর্তীকালে জয় শ্রীরামের নাম দিয়ে প্রকাশ্যে বলেছে যার বাড়ি যা আছে অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে নামো, হিন্দু তোমরা এক হও। আরে ভাই, দেশের সংবিধান যেখানে স্বীকৃতি দিয়েছে এখানে সবাই মিলেমিশে থাকবো, সেখানে সে ব্যক্তিগতভাবে বলছে হিন্দুরা এক হও, বাড়ি যা অস্ত্রশস্ত্র আছে নিয়ে মাঠে নামো।
শালা পাগল একটা।
কদিন আগেই সে টুপি মাথায় দিয়ে একবার তোহা সিদ্দিকির বাড়ি গিয়ে খোদা হাফেজ মাশাআল্লাহ ইফতার পার্টিতে এ করছে, আবার কখন গেরুয়া টুপি পরে আবার গিয়ে জয় শ্রীরাম বলে আবার মুসলমানদের বলছে লুঙ্গি বাহিনীদের পেটাতে হবে, মেরে তাড়াতে হবে, আমরা মুসলমানদের দরকার নেই। আবার বলছে মুসলমান আমার বন্ধু, কখন গিয়ে নওশাদ সিদ্দিকীর বন্ধু বলছে, কখন অন্য মুসলমানদের বন্ধু বলছে, আবার পেছন দিয়ে আবার তাদের বিরুদ্ধে নানান রকম কথা বলছে। ফলে শুভেন্দু অধিকারী একটা বিরোধী দলের নেতা, তার যে ভূমিকা নেওয়া উচিত সেই ভূমিকা না নিয়ে সে ভুলভাল বকে যাচ্ছে।
আসলে কি বলবো দর্শক, শুভেন্দু অধিকারী আর ময়ূখ রঞ্জন ঘোষ একই বাপের হচ্ছে দুইটা মিথ্যুক সন্তান, মিথ্যুক বাবার মিথ্যুক সন্তান দুইটা একই বাপের জন্মের।
বাংলার মানুষ এদের এই ভুলভালের কারণেই বাংলা নয় গোটা ভারতবর্ষে এদের সঠিক যদি অবাধ নির্বাচন করে তাহলে এই দলের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
তো দর্শক, এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে করে আমার ভিডিও আপলোড দেওয়া মাত্রই চলে যায় আপনার কাছে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।